ম্যাচের আগেই ফলাফল ফাস! চেন্নাই নাকি লাখনৌ, ipl এর চৌত্রিশতম ম্যাচে জিতবে কোন দল তা আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটন একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। চেন্নাই বনাম লাখনৌ ipl এর চৌত্রিশতম ম্যাচে জিতবে কোন দল তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে এবার কঠিন সেই কাজটি করে দেখাচ্ছে অ্যাকিলিস নামের একটি বিড়াল। চেন্নাই বনাম লাখনৌ ম্যাচের আগেই ফলাফল নিয়ে তার ভবিষ্যৎবাণী করছে অ্যাকিলিস। এই জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। দু হাজার দশ সালের ফুটবল বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে দু হাজার দশ সালের বিশ্বকাপ জয় করবে তা আগেভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর ipl দু হাজার চব্বিশেও আছে। ipl দু হাজার চব্বিশের সতেরোতম আসরে ঝড় তুলতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি। ধবধবে সাদা আর নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস। নিবিড় যত্ন আর ভালোবাসা অ্যাকিলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের, সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে তার আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি। কিন্তু কিভাবে? চেন্নাই বনাম লাখনৌ ম্যাচ চলাকালীন অ্যাকিলিসের সামনে দুইটি পাত্রে খাবার রাখা হবে আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা। অ্যাকিলিস যেই পাত্রে খাবার খাবে সেই পাত্রের সঙ্গে পতাকা থাকবে যেই দলের, সেই দলটি সেদিন বিজয়ী হবে বলে ধরে নেওয়া হবে। বন্ধুরা, গত বাইশ মার্চ শুরু হয়েছে ipl এর সতেরোতম আসর, আর এই আসরের চৌত্রিশতম ম্যাচে জিতবে কোন দল তা জানার জন্য অ্যাকিলিসের সামনে দুইটি পাত্রে খাবার রাখা হয় আর পাত্র দুটির সঙ্গে চেন্নাই এবং লাখনৌয়ের পতাকাও লাগানো থাকে। অবাক করার বিষয় হলো, সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি হয়তো লাখনৌয়ের পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খাবে, কেননা লাখনৌ অনেক শক্তিশালী দল এবং সবাই ধরেই নিয়েছে এবার ipl এর শিরোপা জিতবে লাখনৌ। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে দিয়ে অ্যাকিলিস নামক বিড়ালটি চেন্নাইয়ের পাত্র থেকেই খাবার খায়। আর অ্যাকিলিসের এমন কাণ্ডে অবাক হয়েছে অনেকেই, কেননা বর্তমানে লাখনৌ অনেক শক্তিশালী দল। এবার দেখার পালা অ্যাকিলিস নামক বিড়ালের ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় লাখনৌ নাকি চেন্নাই, কে জিতবে আজকের ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।